খাতমে নবুয়ত সম্মেলনের এই মহতি আয়োজন, মূলত এই আয়োজনের যিনি উদ্যোক্তা বাংলাদেশের খ্যাতিমান একজন আলেমে দ্বীন, মুফাসসির কোরআন হযরত মাওলানা খুরশিদ আলম কাসিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
হযরত মাওলানা মুর্শিদ কাসিম সাহেব আলিয়া,
মূলত ওনার উদ্যোগ মেহনতি আজকে এখানে
মূলত ওনার উদ্যোগ মেহনতি আজকে এখানে
আলোচক ওয়াইজ আলেমদের বড় বাজার জমেছে।
আলোচক ওয়াইজ আলেমদের বড় বাজার জমেছে।
আমি যদ্দূর শুনেছি ফজর পর ফজরের পরে শুরু হয়ে গেছে আলোচনা।
আমি যতদূর শুনেছি শুরু হয়ে গেছে আলোচনা,
এরপরেও আমার পরে যারা ওয়েটিং এ আছেন তাতেও এক ডজনের কম হবে না।
এরপরেও আমার পরে যারা ওয়েটিং এ আছেন তাতেও এক ডজনের কম হবে না।
যারা আসতেছেন পাইপ লাইনে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে রওনা হয়েছেন, তাদের সংখ্যাও সমপরিমাণ।
যারা আসতেছেন পাইপ লাইনে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে রওনা হয়েছে, তাদের সংখ্যাও পরিমাণ।
কিন্তু আমার মনে হয় এলাকার,
আমার মনে হয় এলাকার,
বিশেষ করে এ এলাকার সাধারণ জনগণ এই আয়োজনে ততটা খুশি না,
বিশেষ করে এলাকার সাধারণ জনগণ এই আয়োজনে ততটা খুশি না,
কিংবা আজকের আয়োজনের মর্যাদা বুঝতে পারতেছে না।
কিংবা আজকের আয়োজনের মর্যাদা বুঝতে পারতেছে।
বলবে হুজুর সকাল থেকে তো শুনতেছি ক্লান্ত হয়ে গেছি।
সকাল থেকে তো শুনতেছি ক্লান্ত হয়ে গেছে, একদিনই ক্লান্ত হলে চলবে।
একদিনই ক্লান্ত হলে চলবে? যারা আসতেছেন, যারা এসছেন, যারা এসে বসে আছেন, আমি তো মনে করি তাদের আলোচনা শুনতে হলে ধারাবাহিক কমপক্ষে তিন দিন এই আয়োজন চলা উচিত।
যারা আসতেছেন, যারা যারা এসে বসে আছেন, আমি তো মনে করি তাদের আলোচনা শুনতে হলে ধারাবাহিক কমপক্ষে তিন দিন এই আয়োজন চলা উচিত।
আমি অনুরোধ করবো, আর যাই হোক তিন দিনও হবে না, দুদিনও হবে না, আজকেই তো শেষ।
আমি অনুরোধ করবো, আর যাই হোক তিন দিনও হবে না, দুদিনও হবে না, আজকেই তো শেষ।
ডানে বায়ে সামনে রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন সবাই সামনে চলে আসেন।
ডানে বায়ে সামনে রাস্তাঘাটে যারা সবাই সামনে চলে আসে, বাঁ দিকে রাস্তায় কেউ থাকবে না, রাস্তায় কেউ থাকতে পারবে না।
বাঁ দিকে রাস্তায় কেউ থাকবেন না, রাস্তায় কেউ থাকতে পারবে না। আমি অনুরোধ করব অন্তত যারা রাস্তায় পুরো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে কেউ থাকবে না, সামনে বিশাল খালি জায়গা আছে।
আমি অনুরোধ করব, অন্তত যারা রাস্তায় রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে কেউ থাকবে না, সামনে বিশাল খালি জায়গা আছে।
লম্বা আলোচনা করবার মতো সময় আমার হাতে নেই, মাগরিবের হয়তো পনেরো বিশ মিনিট বাকি আছে।
লম্বা আলোচনা করবার মতো সময় আমার হাতে নেই, মাগরিবের হয়তো পনেরো বিশ মিনিট বাকি আছে।
মাগরিবের পরে আরো অনেক বড় বড় আলোচকরা আছে, আলোচনা করবেন।
মাগরিবের পরে আরো অনেক বড় বড় আলোচকরা আছে, আলোচনা আমি শুধু অনুরোধ করব, বিশেষ করে মাইকের আওয়াজ যত পাগলের মতো ছুটে আসে, কেউ থাকবেন না।
আমি শুধু অনুরোধ করব, বিশেষ করে মাইকের আওয়াজ যত দূর যায় পাগলের মতো ছুটে আসেন, কেউ থাকবেন না। মাওলানার বরকতে আমরা আলেমদেরকে একসঙ্গে পেয়ে গেছি,
মাওলানার বরকতে আমরা আলেমদেরকে একসঙ্গে পেয়ে গেছি,
এর শুকরিয়া আদায় করতে হবে।
এর শুকরিয়া আদায় করতে হবে।
আর এক নম্বর শুকরিয়া হচ্ছে দ্রুত চলে আসেন, যতক্ষণ mahfil চলে আমরা থাকবো তো ইনশাআল্লাহ।
আর এক নম্বর শুকরিয়া হচ্ছে দ্রুত চলে আসেন, যতক্ষণ mahfil চলে আমরা থাকবো তো ইনশাআল্লাহ।
যারা আসে নাই কোত্থেকে থাকবে?
যারা আসে নাই কোত্থেকে থাকবে?
তাড়াতাড়ি চলে আসে।
তাড়াতাড়ি চলে আসে।
এখনো রাস্তাটা খালি হয় নাই, আমি এখনো দেখতেছি রাস্তায় লোকজন দাঁড়ায় আছে, সব পেছনে চলে যাবে মাগরিবের পরে।
এখনো রাস্তাটা খালি হয়নি, আমি এখনো দেখতেছি রাস্তায় লোকজন সব পেছনে চলে যাবে। মাগরিবের পরে
স্বেচ্ছাসেবকদের দায়িত্ব মাগরিবের পরে, মাগরিবের আগে কোনো দায়িত্ব নাই।
স্বেচ্ছাসেবকদের দায়িত্ব মাগরিবের পরে, মাগরিবের আর কোনো দায়িত্ব নেই।
পেছনে ডান দিকে যারা যারা আছে,
পেছনে ডান দিকে যারা যারা আছে,
মনে হয় আপনাদের অবস্থা দেখে হুজুর mahfil শেষ করে যে বাড়ি চলে যাই।
মনে হয় আপনাদের অবস্থা থেকে mahfil শেষ করে বাড়ি চলে যাই।
বলবেন আমি নিজেও জানি, এই যে বসে আছি আমিও বুঝতেছি আজকে উত্তপ্ত আবহাওয়া, সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
আমি নিজেও জানি, এই যে বসে আছি আমিও বুঝতেছি আজকে উত্তপ্ত আবহাওয়া, সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
বাংলাদেশে সাধারণ তাপমাত্রার চাইতে অনেক বেশি, আমাদের দেশে তিরিশ বত্রিশের বেশি তাপমাত্রা থাকে না, চৌত্রিশ হলে আমাদের নাবিশ্বাস হয়ে ওঠে।
বাংলাদেশে সাধারণ তাপমাত্রার চাইতে অনেক বেশি, আমাদের দেশে তিরিশ বত্রিশের বেশি তাপমাত্রা থাকে না, চৌত্রিশ হলে আমাদের নাবিশ্বাস হয়ে ওঠে।
আজকে গরম, আমি মনে করি এটাও একটা পরীক্ষা।
আজকে গরম, আমি মনে করি এটাও একটা পরীক্ষা।
শুধু মিষ্টি খেয়ে রসুলকে ভালোবাসে না কষ্টে পতিত হলেও আমরা রসুলকে ভালোবাসি, পরীক্ষা আজকে আমাদের দিতে হবে।
মিষ্টি খেয়ে রসুলকে ভালোবাসে না কষ্টে হলেও আমরা রসুলকে ভালোবাসি, পরীক্ষা আজকে আমাদের দিতে হবে।
আমার আগে উজানের হজরত বড় সুন্দর আলোচনা করতেছিলেন,
আমার আগে উজানের হযরত বড় সুন্দর আলোচনা করতেছিলেন,
দুটি ঘটনা আমাদের সামনে তিনি আলোচনা করেছেন।
দুটি ঘটনা আমাদের সামনে তিনি আলোচনা করেছেন।
এই ঘটনা প্রাসঙ্গিক, দরকার আছে।
এই ঘটনা প্রাসঙ্গিক, দরকার আছে।
কেন দরকার আছে জানেন?
কেন দরকার আছে জানেন?
এই যে বাংলাদেশে আমরা খাতমে নবুয়ত নিয়ে আন্দোলন করতেছি, আন্দোলন সফল হয় না কেন?
এই যে বাংলাদেশে আমরা খতমে নবুয়ত নিয়ে আন্দোলন করতেছি, আন্দোলন সফল হয় না কেন?
আমাদের ভেতরে আসলে রসুলুল্লাহর প্রকৃত মহব্বত নাই।
আমাদের ভেতরে আসলে রাসূলুল্লাহর প্রকৃত মহব্বত।
আমাদের ভেতর যদি রসুলুল্লাহর মহব্বত প্রকৃত পক্ষে থাকতো, আমি মনে করি কর্মসূচি দিতে হতো না।
আমাদের ভেতর যদি রাসূলুল্লাহর মহব্বত প্রকৃত পক্ষে থাকতো, আমি মনে করি কর্মসূচি দিতে হতো না।
নিজ জায়গা থেকে ষোলো কোটি মানুষ চিৎকার করলে পার্লামেন্টে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা হয়ে যেত।
নিজ জায়গা থেকে ষোলো কোটি মানুষ চিৎকার করলে পার্লামেন্টে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা হয়ে যেত।
যাদের ভেতরে রসুলুল্লাহর মহব্বত নাই, তাদের ভেতরে দেশের মহব্বত নাই।
যাদের ভেতরে রাসূলুল্লাহর মহব্বত নাই, তাদের ভেতরে দেশের মহব্বত নাই।
বলবেন এটা কেমন কথা? হ্যাঁ,
কেমন কথা? হ্যাঁ,
ওরা বলে যে তারা দেশপ্রেমিক, এই সেই, দেশের জন্য এই করে ওই করে।
ওরা বলে যে তারা দেশপ্রেমিক, এই সেই, দেশের জন্য এই করে ওই করে।
আমি বলি না, তোমরা কিচ্ছু করো না, নিজের ধান্দা ছাড়া আর ক্ষমতার হাড্ডি মুখে দিয়ে রাখা ছাড়া তোমাদের আর কোনো কাজ নাই।
আমি বলি না, তোমরা কিচ্ছু করো না, নিজের ধান্দা ছাড়া আর ক্ষমতার হাড্ডি মুখে দিয়ে রাখা ছাড়া তোমাদের আর কোনো কাজ নেই।
খতমে নবুয়ত আন্দোলন কিংবা কাদিয়ানি বিরোধী আন্দোলন একটা রাজনৈতিক বিষয়,
খতমে নবুয়ত আন্দোলন কিংবা কাদিয়ানি বিরোধী আন্দোলন একটা রাজনৈতিক বিষয়,
আপনাদের বুঝতে হবে।
আপনাদের বুঝতে হবে।
ভারত উপমহাদেশে আমরা যারা খতমে নবুয়ত আন্দোলন করছি, আমরা যারা কাদিয়ানি বিরোধী আন্দোলন করছি, এ আন্দোলন রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এ আন্দোলন কোনদিন শেষ হবে না, আন্দোলন পরিপূর্ণ হবে না।
ভারত উপমহাদেশে আমরা যারা খতমে নবুয়ত আন্দোলন করছি, আমরা যারা কাদিয়ানি বিরোধী আন্দোলন করছি, আন্দোলন রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া আন্দোলন কোনদিন শেষ হবে না, আন্দোলন পরিপূর্ণ হবে না।
কেননা আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা,
আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা,
আর রাষ্ট্রের কাজ সেটা রাজনৈতিক কাজ।
আর রাষ্ট্রের কাজ রাজনৈতিক কাজ।
বলবেন আপনাদের এই ধরনের কাজের দরকার কি?
বলবেন আপনাদের এই ধরনের কাজের দরকার, রাষ্ট্র রাষ্ট্রের কাজ আপনারা আপনাদের কাজ করেন।
রাষ্ট্র রাষ্ট্রের কাজ করুক, আপনারা আপনাদের কাজ করেন। আমি বলি, রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে, রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের ভেতরে দেশপ্রেম থাকা দরকার।
আমি বলি রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে, রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের ভেতরে দেশপ্রেম থাকা দরকার।
যারা খতমে নবুয়তের মাসআলা বুঝে না, খতমে নবুয়তের পক্ষ অবলম্বন করে না, খতমে নবুয়তের আন্দোলনকে সমর্থন করে না, তাদের ভেতরে দেশপ্রেম নাই, থাকতে পারে না।
যারা খতমে নবুয়তের মাসআলা বুঝে না, খতমে নবুয়তের পক্ষ অবলম্বন করে না, খতমে নবুয়তের আন্দোলনকে সমর্থন করে না, তাদের ভেতরে দেশপ্রেম থাকতে পারে।
কেন?
কেন? কেন?
সকাল থেকে খতমে নবুয়তের আন্দোলন সংগ্রামের ইতিহাস, গুরুত্ব, তাৎপর্য আপনারা শুনতেছেন।
সকাল থেকে খতমে নবুয়তের আন্দোলন সংগ্রামের ইতিহাস গুরুত্ব তাৎপর্য আপনারা শুনতেছেন।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী,
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী,
তার উত্থান, তার প্রতিষ্ঠা
তার উত্থান, তার প্রতিষ্ঠা
এবং তার প্যাট্রোনাইজ, পৃষ্ঠপোষকতা করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ।
এবং তার প্যাট্রোনাইজ, পৃষ্ঠপোষকতা করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ।
তখন যারা ভারত শাসন করত ইংরেজ, ইংরেজরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে সহযোগিতা করেছে।
তখন যারা ভারত শাসন করত ইংরেজ, ইংরেজরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে সহযোগিতা করেছে।
গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেও আল্লাহ প্রদত্ত নবী, একথা কমই দাবি করেছে।
গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেও আল্লাহ প্রদত্ত নবী, কমই দাবি করেছে।
সে যে নবী সার্টিফিকেট দিয়েছে ইংরেজরা, সে ইংরেজদের নবী।
সার্টিফিকেট দিয়েছে ইংরেজরা, সে ইংরেজদের নবী।
ইংরেজদের কাছ থেকে বারবার সহযোগিতা চেয়েছে।
ইংরেজদের বারবার সহযোগিতা চেয়েছে।
ইংরেজ কারা?
ইংরেজ কারা?
যারা ভারত উপমহাদেশকে প্রায় দুই শত বৎসর গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছে।
যারা ভারত উপমহাদেশকে প্রায় দুই শত বৎসর গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছে।
দীর্ঘ দীর্ঘ মুক্তিযুদ্ধের মাধ্যমে
দীর্ঘ মুক্তিযুদ্ধের মাধ্যমে
প্রায় বিশ হাজার আলেম, লক্ষ মুসলমান, ভারতের জনগণ, জনতা, সাধারণ জনগণ রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করেছে।
বিশ হাজার আলেম, লক্ষ মুসলমান, ভারতের জনগণ, জনতা, সাধারণ জনগণ রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করেছে।
আর ইংরেজদের সহযোগিতায় যারা
আর ইংরেজদের সহযোগিতায় যারা
নবী দাবি করেছে বা ইংরেজদের যারা সহযোগিতা করেছে, বুঝবার চেষ্টা করেন,
নবী দাবি করেছে, ইংরেজদের যারা সহযোগিতা করেছে, বুঝবার চেষ্টা করেন।
অনেক মিডিয়া আছে, হয়তো বা সরকারি লোকজন এখানে আছে,
অনেক মিডিয়া আছে, হয়তো বা সরকারি লোকজন এখানে আছে,
যারা ইংরেজদের সহযোগিতা করেছে তারাও দেশের দুশ্মন, ভারতের জনতার দুশ্মন, জনগণের দুশ্মন।
যারা ইংরেজদের সহযোগিতা করেছে তারাও দেশের দুশ্মন, ভারতের জনতার দুশ্মন, জনগণের।
সুতরাং আমরা যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে কথা বলি, শুধুমাত্র ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি এমন নয়, আমরা দেশের পক্ষে কথা বলি, দেশের বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে কথা বলি।
সুতরাং আমরা যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে কথা বলি, শুধুমাত্র ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কথা বলি এমন নয়, আমরা দেশের পক্ষে কথা বলি, দেশের বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে কথা বলি।
এই দেশেরটা খেয়ে পড়ে যারা ইংরেজদের গোলামি করেছে, ইংরেজদের দাসত্ব করেছে, ইংরেজদের চামচামি করেছে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি।
এই দেশেরটা খেয়ে পড়ে যারা ইংরেজদের গোলামি করেছে, ইংরেজদের দাসত্ব করেছে, ইংরেজদের চামচামি করেছে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি।
যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পক্ষে থাকবে ওরা দেশের বিপক্ষে।
যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষে থাকবে ওরা দেশের বিপক্ষে।
আর যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে থাকবে তারা দেশের পক্ষে।
আর যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে থাকবে তারা দেশের পক্ষে।
এটা ঐতিহাসিক বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা।
ঐতিহাসিক বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা।
এখন আপনি দেখেন, আমার দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে মহব্বত করে থাকে তাহলে দাবি কেন করতে হবে?
এখন আপনি দেখেন, আমার দেশের রাজনৈতিক দলগুলো যদি দেশকে মহব্বত করে থাকে তাহলে দাবি কেন করতে হবে?
তাদের নিজ উদ্যোগে প্রয়োজন ছিল কাদিয়ানি এবং তাদের অনুসারীদের বিদ্রোহী ঘোষণা করে, দেশদ্রোহী ঘোষণা করে, দেশের দুশ্মন ঘোষণা করে তাদেরকে ব্যান করে দেওয়া, অবৈধ করে দেওয়া, তাদেরকে শাস্তির মুখোমুখি দাঁড় করা।
তাদের নিজ উদ্যোগে প্রয়োজন ছিল কাদিয়ানি এবং তাদের অনুসারীদের বিদ্রোহী ঘোষণা করে, দেশদ্রোহী ঘোষণা করে, দেশের দুশ্মন ঘোষণা করে তাদেরকে ব্যান করে দেওয়া, অবৈধ করে দেওয়া, তাদেরকে শাস্তির মুখোমুখি দাঁড় করা।
অথচ আমরা যখন বলি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেন, তো বলে কি জানেন, আমার কাছে কি ওহি আসে নাকি, আমি কেমনে ঘোষণা করব?
অথচ আমরা যখন বলি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেন তো বলে কি জানেন, আমার কাছে কি ওহী আসে নাকি, আমি কেমনে ঘোষণা করব?
তার কাছে বলে ওহি আসে না, আল্লাহ মাফ করুন।
তার কাছে বলে ওহী আসে না, আল্লাহ মাফ করুন।
আরে তোমার কাছে ওহি আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না।
তোমার কাছে ওহী আসে বিশ্বাস করলে তো আমার ইমানই থাকবে না।
পরিষ্কার বলছি, আলেম ওলামাদের বলছি, মাওলানা দুটি ঘটনা বলে গেছেন।
পরিষ্কার বলছি, আলেম ওলামাদের বলছি, মাওলানা দুটি ঘটনা বলে গেছেন।
আমি মনে করি যতদিন নবী প্রেমের জায়গা তৈরি না হবে, যতদিন রসুলুল্লাহকে সঠিকভাবে মহাব্বত না করব, যতদিন আমাদের ভিতরে সত্যিকার অর্থে দেশপ্রেম জাগ্রত না হবে, আমরা কাদিয়ানীদের অমুসলিম দাবি আদায় করতে পারবো না।
আমি মনে করি যতদিন নবী প্রেমের জায়গা তৈরি না হবে, যতদিন রাসূলুল্লাহকে সঠিকভাবে মহব্বত না করব, যতদিন আমাদের ভিতরে সত্যিকার অর্থে দেশ প্রেম জাগ্রত না হবে, আমরা কাদিয়ানীদের অমুসলিম দাবি আদায় করতে পারবো না।
অনেকেই বলে কেন এদেশে হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না?
অনেকেই বলে কেন এদেশে হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না?
থাকবে। আমরা বলি কেন থাকবে না?
থাকবে। আমরা বলি কেন থাকবে না?
আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো?
আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো?
আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো?
আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো?
আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো?
আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো?
আমরা তো এই দাবি করি না।
আমরা তো এই দাবি করি না।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, আমরা এ দাবি কেন করি?
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো। আমরা এ দাবি কেন করি?
কাদিয়ানি ইসলামকে বিকৃত করতেছে।
কাদিয়ানি ইসলামকে বিকৃত করতেছে।
কাদিয়ানি ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বানিয়ে ইসলামের পরিভাষাগুলো নকল করে ইসলাম একটাকে নামাজ বলে, কাদিয়ানি তার বিকৃত ইবাদতকে নামাজ বলে, ইসলাম একটাকে হজ বলে, কাদিয়ানি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে।
কাদিয়ানি ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বানিয়ে ইসলামের পরিভাষাগুলো নকল করে ইসলাম একটাকে নামাজ বলে, কাদিয়ানি তার বিকৃত ইবাদতকে নামাজ বলে, ইসলাম একটাকে হজ বলে, কাদিয়ানি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে।
ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়েছে কাদিয়ানি।
ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়েছে কাদিয়ানি।
বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন, আপত্তি নাই, তবে একজন যে নামে লবণ লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে, লবণ বাজারজাত করেছে, আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না, করতে পারবেন না।
বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন, আপত্তি নাই, তবে একজন যে নামে লবণ লবণের ফ্যাক্টরি স্থাপন করেছে, লবণ বাজারজাত করেছে, আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না, করতে পারবেন না, আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে, আপনার কোম্পানির নাম কেবলমাত্র আপনি ব্যবহার করতে পারবেন।
আপনাকে ট্রেডমার্ক দেওয়া হবে, আপনার কোম্পানির নাম কেবলমাত্র আপনি ব্যবহার করতে পারবেন। যে দেশে দশ টাকা বিশ টাকার লবণের ট্রেডমার্ক থাকে, যে দেশে ব্যবসায়িক পণ্যের ট্রেডমার্ক থাকে, আটার ট্রেডমার্ক থাকে, ময়দার ট্রেডমার্ক থাকে, প্রত্যেক পণ্যের ট্রেডমার্ক থাকে, একজন এক নামে একটা পণ্য বের করলে এই নামে আরেকজন আরেকটা পণ্য বের করতে পারে না।
যে দেশে দশ টাকা বিশ টাকার লবণের ট্রেডমার্ক থাকে, যে দেশে ব্যবসায়িক পণ্যের ট্রেডমার্ক থাকে, আটার ট্রেডমার্ক থাকে, ময়দার ট্রেডমার্ক থাকে, প্রত্যেক পণ্যের ট্রেডমার্ক থাকে, একজন এক নামে একটা পণ্য বের করলে এই নামে আরেকজন আরেকটা পণ্য বের করতে পারে না।
যেই দেশে এই অবস্থা, সে দেশে আমি যখন ইসলামকে মানি, ইসলামের পাশাপাশি নকল করে মেড ইন জিনজিরা তৈরি করে আরেকটা আরেকটা ইসলাম দাঁড় করাবে, যেটা বিকৃত, যেটা বিকৃত, এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা।
যেই দেশে এই অবস্থা, সে দেশে আমি ইসলামকে মানি, ইসলামের পাশাপাশি নকল করে মেড ইন জিঞ্জিরা তৈরি করে আরেকটা আরেকটা ইসলাম দাঁড় করাবে, যেটা বিকৃত, যেটা বিকৃত, এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা।
আমি মনে করি এই জায়গায় আমার সংবিধান আমার পক্ষে, এই জায়গায় আমার অনুভূতির আমার অনুভূতি আমার পক্ষে, আমার অধিকার আমার পক্ষে।
আমি মনে করি এই জায়গায় আমার সংবিধান আমার পক্ষে, এই জায়গায় আমার অনুভূতি, আমার অনুভূতি আমার পক্ষে, আমার অধিকার আমার পক্ষে।
তোমরা যারা কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করো না, তোমরা ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করো না, মানুষের চিন্তাকে শ্রদ্ধা করো না, মানুষের মতামতকে শ্রদ্ধা করো না।
তোমরা যারা কাদিয়ানীকে অমুসলিম
রব্বে কাবার কসম, যতই তোমরা নিজেদের মানবাধিকারের পক্ষে বলে ঘোষণা করো, তোমরা মানবতার দুশমন। আমি তো মনে করি যথেষ্ট নবী প্রেমের অভাব আমাদের ভেতরে রয়েছে,
আমি তো মনে করি যথেষ্ট নবী প্রেমের অভাব আমাদের ভেতরে রয়েছে,
যার জন্য এটাকে আমরা এক ধরনের একটা কর্মসূচি বানিয়ে নিয়েছি।
এটাকে আমরা এক ধরনের একটা কর্মসূচি বানিয়ে নিয়েছি।
কাদিয়ানি তার জায়গায় থাকবে, আমরাও চিল্লাইতে থাকবো।
আমরাও চিল্লাইতে থাকবো।
আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষেও না, দীর্ঘদিন চিল্লাচিল্লি করার পক্ষেও না।
আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষেও না, দীর্ঘদিন চিল্লাচিল্লি করার পক্ষেও না।
আগেও বলেছি, এখনো বলে যাই, অন্তত এই ইস্যুতে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি হবে, দফাও একটা থাকবে, রাজপথে নামতে হবে।
আগেও বলেছি, এখনো বলে যাই, অন্তত এই ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি হবে, দফাও একটা থাকবে, রাজপথে নামতে হবে।
যতদিন কাদিয়ানি অমুসলিম ঘোষিত না হয় রাজপথ ছাড়া যাবে না।
যতদিন কাদিয়ানি অমুসলিম
তখনই নবী প্রেমের পরীক্ষা আসবে, তখনই দেশপ্রেমের পরীক্ষা আসবে।
তখনই নবী প্রেমের পরীক্ষা আসবে, তখনই দেশপ্রেমের পরীক্ষা আসবে।
আমি অতটা ধীর গতিতে ধৈর্য ধারণ করে কর্মসূচি হিসেবে দিনের দিন আমরা চিল্লাবো, আর তারা বলবে এটা আমাদের দায়িত্ব না।
আমি অতটা ধীর গতিতে ধৈর্য ধারণ করে কর্মসূচি হিসেবে দিনের দিন আমরা চিল্লাবো, তারা বলবে এটা আমাদের দায়িত্ব না, তো তোমাদের কি দায়িত্ব, তোমরা কি করবে?
তো তোমাদের কি দায়িত্ব, তোমরা কি করবে? দেশপ্রেমের কথা বলো, তো তোমাদের সেটাও দায়িত্ব।
দেশপ্রেমের কথা বলো, তোমাদের সেটাও দায়িত্ব।
যারা দেশদ্রোহী তাদের বিরুদ্ধে আইন করা, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো।
যারা দেশদ্রোহী তাদের বিরুদ্ধে আইন করা, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করা।
আমি এই জন্যেই বলি, যাদের ভেতরে নবী প্রেম নাই তাদের ভিতরে দেশপ্রেমও নাই।
এই জন্যেই বলি, যাদের ভেতরে নবী প্রেম নাই তাদের ভিতরে দেশপ্রেম নাই।
এজন্যই দেখা যায় তাদের বরাবরই তাদের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট মজবুত হতে থাকে।
এই জন্যই দেখা যায় তাদের বরাবরই তাদের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট মজবুত হয়ে থাকে।
আমি আলেম ওলামাদের বলবো, নোয়াখালী ঐতিহ্যবাহী একটা জেলা, একটা ইমান এবং ইসলামের ঘাঁটি এই নোয়াখালী।
আমি আলেম ওলামাদের বলবো, নোয়াখালী ঐতিহ্যবাহী এক জেলা, একটা ইমান এবং ইসলামের ঘাঁটি এই নোয়াখালী।
গোটা বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, যেই জেলার দায়িত্বশীলদের সবচাইতে বেশি অবদানের মধ্যে নোয়াখালীর আলেম ওলামাদের অবদান বেশি।
গোটা বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, যেই জেলার দায়িত্বশীলদের সবচাইতে বেশি অবদানের মধ্যে নোয়াখালীর আলেম ওলামাদের অবদান বেশি।
এখনো বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, মুরব্বীদের জিজ্ঞেস করলে বলবে আমরা শৈশবে ওই নোয়াখালীর কোনো আলেমের কাছে কায়দা পড়েছে, কোরআন শরীফ পড়েছে।
এখন বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, মুরব্বীদের জিজ্ঞেস করলে বলবে আমরা শৈশবে নোয়াখালীর কোনো আলেমের কাছে কায়দা পড়েছে, কোরআন শরীফ পড়েছে।
এক এক জায়গা থেকে ওলামা একরামকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে।
এক এক জায়গা থেকে ওলামা একরামকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে।
এই দাবি এটা আমার অধিকার।
এই দাবি এটা আমার অধিকার।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা এটা যৌক্তিক দাবি, এটা সংবিধানের পক্ষের দাবি, এটা দেশের পক্ষের দাবি, এটা ইমানের পক্ষের দাবি, এটা ইসলামের পক্ষের দাবি।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা এটা যৌক্তিক দাবি, এটা সংবিধানের পক্ষের দাবি, এটা দেশের পক্ষের দাবি, এটা ইমানের পক্ষের দাবি, এটা ইসলামের পক্ষের দাবি।
তোমরা যাদের এই দাবি ভালো লাগে না, তোমরা যারা আমরা এই দাবি করলে পছন্দ করো না, তোমরা দেশের পক্ষে নয়, তোমরা ইসলামের পক্ষে নয়, জনতার পক্ষেও নয়, জনগণের পক্ষেও নয়।
তোমরা যাদের এই দাবি ভালো লাগে না, তোমরা যারা আমরা এই দাবি করলে পছন্দ করো না, তোমরা দেশের পক্ষে নয়, তোমরা ইসলামের পক্ষে নয়, জনতার পক্ষেও নয়, জনগণের পক্ষেও নয়।
এদেশে নানা দল আছে, নানা মত আছে, নানা সংগঠন আছে।
দেশে নানা দল আছে, নানা মত আছে, নানা সংগঠন আছে।
আমি মনে করি এই একটা দাবিতে এদেশের মানুষের, বিশেষ করে মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নাই।
আমি মনে করি এই একটা দাবিতে দেশের মানুষের, বিশেষ করে মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ।
আবারও পরিষ্কার বলে, আমরা এই কথা বলি না কাদিয়ানীদের জায়গা দখল করো, বাড়ি দখল করো, আমরা এটাও বলি না তাদেরকে দেশ থেকে বের করে দাও।
আবারও পরিষ্কার বলে, আমরা এই কথা বলি না, কাদিয়ানীদের জায়গা দখল করো, বাড়ি দখল করো, আমরা এটাও বলি না, তাদেরকে দেশ থেকে বের করে দাও।
আমরা আমাদের ইমান হেফাজতের জন্যে, আমরা দেশের মানুষের ইমানের হেফাজতের জন্যে আমরা এটা দাবি করি, তাদেরকে একটা ট্রেডমার্ক দিয়ে দাও।
আমাদের ইমান হেফাজতের জন্য, আমরা দেশের মানুষের ইমানের হেফাজতের জন্য আমরা এটা দাবি করি, তাদেরকে একটা ট্রেডমার্ক দিয়ে দাও।
নাহলে তারা কি করতেছে, তাদের বিকৃত কিছু বিষয় ইসলামের নামে প্রচার করে সাধারণ মানুষের ইমান ধ্বংস করতেছে।
নাহলে তারা কি করতেছে, তাদের বিকৃত কিছু বিষয় ইসলামের নামে প্রচার করে সাধারণ মানুষের ইমান ধ্বংস করতেছে।
আমি জানি না এই কথা কতদূর পর্যন্ত এখান থেকে পৌঁছবে।
আমি জানি না এই কথা কতদূর পর্যন্ত এখান থেকে পৌঁছবে।
সারা দেশে বলতেছি, এখনো বলে যাই, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, এই মিডিয়ার মধ্যে আলেমদের কাছে আহ্বান জানাই, আমরা দীর্ঘদিন এই নিয়ে দীর্ঘদিন চলতে চাই না, একটা প্ল্যাটফর্ম তৈরি হোক।
সারা দেশে বলতেছি, এখনো বলে যাই, আপনাদের কাছে আহ্বান জানাই, এই মিডিয়ার মধ্যে আলেমদের কাছে আহ্বান জানাই, আমরা দীর্ঘদিন এই নিয়ে দীর্ঘদিন চলতে চাই না, একটা প্ল্যাটফর্ম তৈরি হোক।
আমি এখানে শুনেছি আমাদের ঢাকার একজন মুরব্বী আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর এখানে এসেছিলেন।
আমি এখানে শুনেছি আমাদের ঢাকার একজন মুরব্বী আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর এখানে এসেছিলেন।
বর্তমানে খাতমে নবুয়তের জান্ডা নিয়ে উনি সদর্পে এগিয়ে চলছেন সাহসিকতার সঙ্গে।
বর্তমানে খাতমে নবুয়তের জান্ডা নিয়ে উনি সদর্পে এগিয়ে চলছেন সাহসিকতার সঙ্গে।
আমি ওলামা একরামকে আহ্বান জানাবো, নিজ নিজ জায়গা থেকে সাধারণ মানুষকে বুঝান, আগে দাবিটা সাধারণ মানুষকে বুঝান।
আহ্বান জানাবো, নিজ নিজ জায়গা থেকে সাধারণ মানুষকে বুঝান, দাবিটা সাধারণ মানুষকে বুঝান।
আমাদের একটা বড় ব্যর্থতা হচ্ছে আমরা সাধারণ মানুষকে আমাদের দাবি বুঝাতে পারি না।
আমাদের একটা বড় ব্যর্থতা হচ্ছে আমরা সাধারণ মানুষকে আমাদের দাবি বুঝাতে পারি না।
ফলে আমি যখন রাস্তায় নামি, কেবল আমি নামি, আমার ছাত্র নামে।
আমি যখন রাস্তায় নামি, কেবল আমি নামি, আমার ছাত্র নামি।
সাধারণ যুবক মনে করে এটা মৌলভী সাহেবের কাজ, সাধারণ মনে মানুষ মনে করে এটা মাদ্রাসার ছাত্রদের কাজ।
সাধারণ যুবক এটা মৌলভী সাহেবের কাজ, সাধারণ মানুষ মনে করে এটা মাদ্রাসার ছাত্রদের কাজ।
অথচ আল্লাহর রসুলের উপরে ঈমান না থাকলে, খতমে নবুয়ত বিশ্বাস না করলে সাধারণ মানুষও মুমিন হতে পারবে না।
আল্লাহর রাসূলের উপরে ঈমান না থাকলে, খতমে নবুয়ত বিশ্বাস না করলে সাধারণ মানুষও মুমিন হতে পারবে না।
আর আমরা কি চাই?
আর আমরা কি চাই?
আমাদের দাবি স্পষ্ট, তাদেরকে দেশ থেকে বের করে দাও, বাড়িঘর দখল করো, নো নেভার।
আমাদের দাবি স্পষ্ট, তাদেরকে দেশ থেকে বের করে দাও, বাড়িঘর দখল করো, নেভার।
আমরা যেটা চাই তাদেরকে ট্রেডমার্ক করে দাও, যাতে জাতিকে তারা বিভ্রান্ত করতে না পারে।
আমরা যেটা চাই তাদেরকে ট্রেডমার্ক করে দাও, যাতে জাতিকে তারা বিভ্রান্ত করতে না পারে।
আর তাদেরকে ট্রেডমার্ক করলে তাদেরই তো ভালো হবে।
আর তাদেরকে ট্রেডমার্ক করলে তাদেরই তো ভালো হবে।
তারা শুধু নালিশ করে, নালিশও বাংলাদেশে না, পশ্চিমা দেশগুলোতে গিয়া, যে আমরা নিরাপদ নই, আমাদেরকে অর্থ দেন, আমাদের সহযোগিতা করেন।
তারা শুধু নালিশ করে, নালিশও বাংলাদেশে না, পশ্চিমা দেশগুলোতে গিয়ে যে আমরা নিরাপদ নই, আমাদেরকে অর্থ দেন, আমাদের সহযোগিতা করে।
আর এই পশ্চিমা দেশগুলো মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে অর্থ দেয়।
আর এই পশ্চিমা দেশগুলো মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে অর্থ দেয়।
আমি তো মনে করি কিছুই লাগবে না, তোমরা নিরাপদ হয়ে যাবে।
আমি তো মনে করি কিছুই লাগবে না, তোমরা নিরাপদ হয়ে যাবে।
এদেশে যেভাবে হিন্দু নিরাপদ, বৌদ্ধ নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, কাদিয়ানি ধর্মের লোকেরাও নিরাপদ থাকবে যদি তো তারা তাদের কাদিয়ানি পরিচয় নিয়ে চলে।
এদেশে যেভাবে হিন্দু নিরাপদ, বৌদ্ধ নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, কাদিয়ানি ধর্মের লোকেরাও নিরাপদ থাকবে যদি তো তারা তাদের কাদিয়ানি পরিচয় নিয়ে চলে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
সর্বশেষ কথা, আলোচনা লম্বা করার কোনো সুযোগ নেই।
সর্বশেষ কথা, আলোচনা লম্বা করার কোনো সুযোগ নেই।
মাগরিবের আজান দিলে আমাদের জামাত দাঁড়িয়ে যেতে হবে।
মাগরিবের আজান দিলে আমাদের জামাত দাঁড়িয়ে যেতে হবে।
আমি ওলামাদের কাছে আবেদন করব, এই বিষয়গুলো নিয়ে আপনারা যুক্তি, প্রমাণ, দেশ এবং ইসলামের স্বার্থে কেন কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা জরুরি, জাতির যুবকদের বুঝান, জাতির কৃষকদের বুঝান, জাতির ব্যবসায়িকদের বুঝান।
আমি ওলামাদের কাছে আবেদন করব, এই বিষয়গুলো নিয়ে আপনারা যুক্তি, প্রমাণ, দেশ এবং ইসলামের স্বার্থে কেন কাদিয়ানীদের অমুসলিম করা জরুরি, জাতির যুবকদের বোঝা, জাতির কৃষকদের বোঝা, জাতির ব্যবসায়িকদের বোঝা।
তাহলে আমরা যদি কোনো আন্দোলনে আন্দোলনের ঘোষণা করি, সে আন্দোলন গণ আন্দোলন হবে।
তাহলে আমরা যদি কোনো আন্দোলনে আন্দোলনের ঘোষণা করি, সে আন্দোলন গণ আন্দোলন হবে।
অন্তত বাংলাদেশের সরকার সে আন্দোলনকে প্রত্যাখ্যান করতে পারবে না।
অন্তত বাংলাদেশের সরকার সে আন্দোলনকে প্রত্যাখ্যান করতে পারবে।
ওলামা একরাম, ছাত্র সমাজের কাছে এ আহ্বান আমি রাখি, এখনই হয়তো মাগরিবের আজান হয়ে যাবে।
ওলামায়ে কেরাম, ছাত্র সমাজের কাছে আহ্বান আমি রাখি, এখনই হয়তো মাগরিবের আজান হয়ে যাবে।
আমি আবারও অনুরোধ করতেছি, আলোচনা চলবে ইনশাআল্লাহ।
আমি আবার অনুরোধ করতেছি, আলোচনা চলবে ইনশাআল্লাহ।
মাগরিবের পরে, এশারের পরে আলোচনা চলবে, দ্রুত আপনারা এখানে চলে আসবেন।
মাগরিবের পরে, এশারের পরে আলোচনা চলবে, দ্রুত আপনারা এখানে চলে আসবেন।
আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।